ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? আমি চা খাবো? বাবা, তুমি তো গুড গার্ল হয়ে গেছো। হ্যাঁ, আমি গেস্ট আসতে সাথে সাথে চা দিয়ে দিচ্ছ। দাও, thank you, thank you, thank you. আহা, খুব সুন্দর হয়েছে তোমার চাটা। আজকে আমার জন্য বানিয়ে রেখেছিলে তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি চা খেয়েছো? ভালো হয়েছে? হ্যাঁ, আহ, খুব সুন্দর হয়েছে চাটা। তোমার বন্ধুদের দিয়েছে একটু? আর কি রান্না? ও মা, আজ কি রান্না করেছো? কি উচ্ছে ভাজা? হ্যাঁ, এটা কি রান্না করেছো দেখি? এটা কি বেগুন ভাজা? কি সর্বনাশ, খুব ভালো রান্না করেছো তো আজকে। হ্যাঁ, আর এই যে এটা কি চাপা দেওয়া আছে? এটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা কি, এটা কি, এটা কি দেখি, এটা দেখি। ও বাবা, এটা কি পটল ভাজা তো। হ্যাঁ বাবা, আজকে তো তোমার সব ভাজাভুজির আইটেম রেখেছো। হ্যাঁ ইউভিকা, গরম বলে হ্যাঁ সিম্পলের মধ্যে রান্না করেছো। হ্যাঁ ও ইউভিকা, হ্যাঁ ও ইউভিকা, আমার জন্য চাও বানিয়ে রেখেছো, তারপরে এই যে আমার জন্য সব কিছু রান্নাবান্না করে রেখেছো। হুম, কি গান হচ্ছে? গান হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু উচ্ছে ভাজা দাও, বেগুন ভাজা দাও, পটল ভাজা দাও, খেয়ে আর বাড়ি চলে যাব, ঠিক আছে? বেশি দেরি করবো না আজকে। আর এই যে তুমি গরমের মধ্যে রান্না করছো, কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তোমার জন্য কিন্তু একটা গিফট এনেছি। হ্যাঁ হ্যাঁ, গান শুনতে যাব সবাই মিলে, ঠিক আছে? সবাই মিলে গান শুনতে যাব। তুমি রান্না বান্নাটা সেরে নাও, আর বন্ধুদের একটু খাইয়ে দাও, বন্ধুদের উচ্ছে ভাজা খাইয়ে দাও। ও ইউভিকা, উচ্ছে ভাজা খাইয়ে দাও বন্ধুদের। হুম হুম হুম, গান হচ্ছে, গান হচ্ছে, বন্ধুদের খাইয়ে দাও। বন্ধুদের কিছু খেতে দিয়েছো? হ্যাঁ, খেতে দাওনি? দাও দাও, খাইয়ে দাও, এই উচ্ছে ভাজা খাইয়ে দাও। হ্যাঁ, কি শুধু প্লেট খাওয়াচ্ছ? এ বাবা, শুধু প্লেট খাওয়াচ্ছ, উচ্ছে তো দেবে তো, উচ্ছে দাও, বেগুন ভাজা দাও, এইগুলো একটু করে খাওয়াও তবে তো। খাওয়াও খাওয়াও। হ্যাঁ হ্যাঁ, গরমে তেনে ওই উচ্ছে খাওয়া, তিতো খাওয়া খুব ভালো জানো না। তিতো খাইয়ে দাও, আমাকে দেবে একটু। হ্যাঁ, আমাকে প্লেটে করে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও প্লেটে করে, তাড়াতাড়ি দাও। Thank you, thank you, thank you. বন্ধুদের একটু দাও, বন্ধুদের একটু খাওয়াও। আহ, খুব সুন্দর হয়েছে উচ্ছে ভাজাটা, বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই প্লেটে খাইয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুদের দাও। ও তুমি খাচ্ছ? হ্যাঁ, ভালো ভালো। আচ্ছা, একটু বেগুন ভাজা দাও, এই বেগুন ভাজা দাও একটু খাই। নাও, পটল ভাজা দেবে? তা দাও, একটু পটল ভাজা দাও। তুমি একটু খাও, তুমি একটু খাও।
ভালো খেতে তো পটল ভাজাটা। ভালো। আর তোমার জন্য আমি গিফট এনেছি, এত রোদের মধ্যে রান্না করছো। ও বেগুন ভাজাটা পড়ে গেল, ও ওই জন্য যা যা করছো। ও এই যে তোমার জন্য আমি গিফট এনেছি তো, এই যে ওরিও বিস্কুট এনেছি। ইউভিকা, এই নাও তোমার জন্য এটা গিফট। তুমি এত কষ্ট করে রোদে রান্না করছো, এই নাও, এ নাও, এ নাও, এ নাও, তোমার বন্ধুদের দেবে। হ্যাঁ, এ নাও, বন্ধুদের দেবে। হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, খেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়েছে। হ্যাঁ, তুমি একটু খাবে? হ্যাঁ, আমি কেটে দেবো, কেটে দেবো ওটা। হ্যাঁ, এটা কেটে দিতে হবে, এটা কেটে দেবো, এটা কেটে দেবো একটু। আচ্ছা, এই নাও। এই ভেঙে গেল, এ নাও, এই একটু ভেঙে গেল, এই নাও। ভাঙা খাবে না? আচ্ছা ঠিক আছে, এই নাও। খাবে না, খাবে না, পরে খাবে, পরে খাবে, পরে খাবে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমার বিস্কুট তুমি রেখে দাও, তোমার বিস্কুট তুমি রেখে দাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার তাহলে শোনো, এবার তাহলে শোনো, একটু শরবত দাও, খেয়ে আর বাড়ি চলে যাই, ঠিক আছে? অনেকটা দেরি করিয়ে দিলাম তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পটল খেতে ব্যস্ত থাকলে হবে, আমাকেও তো দিতে হবে। দাও শরবত দাও একটু। কি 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 দাও, কি হলো? দাও, দেবে তো আমাকে। ও ইউভিকা দাও একটু শরবত দাও, খেয়ে বাড়ি চলে যাই। বিস্কুট দিলাম তো, তুমি তো খেলে না। বিস্কুটটা কি পছন্দ হয়নি? হ্যাঁ, ওরিও বিস্কুট কি পছন্দ হলো না? তাহলে এবারে অন্য কিছু আনবো। কি তুই ওটা খাবো আমি? ই মা, আমি তোমার এটো খাবো নাকি? ই মা, ছি ছি ছি, আমাকে এরকম দিচ্ছ, আমি এটা খাবো? ঠিক আছে, না খুব ভালো হয়েছে, নাও, ঠিক আছে। ওটা কি দানা? দানা খাচ্ছ না? দানা ভালো লাগছে না? ঠিক আছে, রেখে দাও। ঠিক আছে, খুব রান্নাবান্না খুব ভালো হয়েছে। আর শরবত দাও, খেয়ে চলে যাই। শরবত দাও, শরবত দাও, খেয়ে চলে যাই। দেবে না শরবত? দেবে না? ও ইউভিকা, একটু দাও না, এই কাপে একটু শরবত দাও না। এই যে, এই যে, এই শরবতের গ্লাসে একটু শরবত দাও। ইউভিকা দাও, তুমি তো খেতেই ব্যস্ত, গেস্ট এসছে, তুমি খেতে দেবে না? শরবত দেবে না? এ বাবা, এইভাবে অপমান করলে আমাকে। আর যে ব্যাগের মধ্যে যে কি, আজ কি এনেছিলে ব্যাগ বাজার করে? এটা কি?
এই কি এটা? এটা কি? ই টমেটো চাটনি বানাবে না আজকে? হ্যাঁ, ও ইউভিকা, আজ টমেটো চাটনি করবে না? হ্যাঁ, চাটনি করবে না? গরমের সময় তো চাটনি ভালো। এই মা, তুমি খেয়ে খেয়ে আমাকে দিচ্ছ, ফেলে দাও, ফেলে দাও। ঠিক আছে, ফেলে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক, ঠিক আছে, আমি চলে গেলাম। তোমার রান্নাবান্না খুব ভালো হয়েছে, চলে গেলাম। বাই বাই করো, একটু বাই বাই করো, টাটা করো, টাটা বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এদিকে আমাকে টাটা বলে দাও, টাটা বলো, চলে যাচ্ছি, আবার কালকে আসবো। ও ইউভিকা, ই বাবা, গেস্ট এসছে, খেতে ব্যস্ত থাকে। টাটা করো, টাটা করো, চলে গেলাম, টাটা, আবার কালকে আসবো, বাই বাই। ঠিক আছে, টাটা। হুম।